বৃষ্টিময় বিকালে এরকম মচমচা ভাজা সমোচা হলে কিন্তু বৃষ্টিময় বিকেলটা জমে যায়। আর সাথে যদি থাকে এক কাপ চা, তাহলে তার কোনো কথা নাই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো চলে আসলাম আরেকটি ডেলি ব্লগ নিয়ে। তো বিকাল থেকে আসলে ব্লগটা শুরু করে ফেলছি। অনেকেই মানে সবাই সকাল থেকে শুরু করে। যাই হোক, আমি বিকেলবেলায় যে আমার ফ্রোজেন করার কিছু সমোচা ছিল, এগুলো আমি আগেই বানাইয়া ফ্রিজে রাখছিলাম। এগুলো জাস্ট বের করে তেলে ভেজে নিলাম। যে বিকাল হলেই বাচ্চারা খেতে চায় ভাজাভাজি খাবার, আর যদি বৃষ্টি হয় তাহলে তো আরও বেশি এসব খেতে ভালো লাগে। তো ভাজতে ভাজতে একটু কড়াই ভেজে ফেলছি। তো বেশি মশমশা করতে গিয়ে এই হচ্ছে অবস্থা। তারপরে চলে আসছি সন্ধ্যার পরে একটু রান্নাবান্না করছি। এই মাছগুলো খেতে আমার কাছে ভীষণ ভালো লাগে। যে ছোট ছোট জাটকা বা ইলিশের মতো খুবই সুঘ্রাণ আসে এবং বাচ্চারা পছন্দ করে এটা খেতে। তো আমাদের বাসায় এটা মাঝে মধ্যে নিয়ে আসে, আর আমি শর্টকাট ওয়েতে খুব তাড়াতাড়ি অল্প কিছু মাছ ভেজে নিই। এটা আমার গরম ভাতের সাথে খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো রাত্রেবেলা রান্না বান্না করতেছি, যে একটা দিনও তো আসলে ছুটি নাই রান্না বান্না থেকে। হঠাৎ যদি একদিন দুপুরবেলা রান্না না করা হয় তাহলে কিন্তু রাতে ঠিকই করা লাগে। আর কোনো অসুস্থতা বা কোনো ব্যস্ততা কোনো কিছুই কিন্তু রান্নাকে মানে রান্না থেকে বাদ যায় না। মানে যত ব্যস্তই থাকি অন্য কাজে অথবা অসুস্থ থাকি, রান্না কিন্তু করতেই হয়। তো সেই তো মাছ ভাজির সাথে আর কিছু বেগুন ভাজিও করে নিচ্ছি। মাছ ভাজিটাকে উঠাই নিয়ে কিছু বেগুনও ভাজি করে নিচ্ছি। আর বেগুন ভাজিতে তেল একটু বেশি না দিলে কিন্তু আসলে বেগুনটা সুন্দর মতো সিদ্ধ হয় না। একটু বেগুনটা তেল বেশি দিয়ে ভাজি করলে আমার কাছে ভালো লাগে। তো এই তো বেগুন ভাজির পরে তো এই যে এগুলো হচ্ছে মিষ্টি লাউয়ের শাক। তো মিষ্টি লাউয়ের শাকগুলো আমার পাশের বাসার এক ভাবি আমাকে দিয়েছে, সে দেশের বাড়ি গিয়েছিল, সেখান থেকে নিয়ে আসছে। তো আমি ভাবলাম যে এই শাকগুলো দিয়ে শুটকি মাছ, আলু, বেগুন, কাঁঠালের বিচি দিয়ে রান্না করলে কিন্তু খুব ভালো লাগে। একটা সময় আমার মা আগে ছোটোবেলায় বাসায় পুঁইশাকের গাছ হইতো, সেই পুঁইশাকের যে ফুল হইতো বা পুঁইশাকের পাতা, ডাঁটা এগুলো দিয়ে, তারপর আমাদের ময়মনসিংহে ঝুনকি বেগুন বলে, অনেকেই হয়তো চিনতে পারেন, সেই বেগুন দিয়ে শুটকি মাছ রান্না করতো, খেতে অসম্ভব মজা লাগতো, ভালো লাগতো। তো এরকম আমি রান্না করার চেষ্টা করি, কিন্তু আসলে মায়ের হাতের রান্না যে স্বাদ সেটা আসলে অন্য কোনোভাবেই আর পাওয়া যায় না। তো যাই হোক, আজকে শুটকি মাছ রান্না করতে গিয়ে এগুলো মনে হয়ে গেল। এইভাবে শুটকি মাছ রান্না করে খেলে কিন্তু ভালো লাগে, আলু, বেগুন এবং কাঁঠালের বীজ দিয়ে, তারপরে যে শাক পাতা এসব দিয়ে। তো এই তো বলতে বলতে কিন্তু রান্নাটা মোটামুটি শেষের দিকে। রান্নাটা অসম্ভব মজা হয়েছিল, খেতেও ভালো লাগছিল। তো ধৈর্য ধরে যারা শেষ পর্যন্ত আমার ভিডিওটি দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর হচ্ছে ভালো লাগলে অবশ্যই একটু লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। তো আমার রান্নাটা মোটামুটি শেষের দিকে, তো মানে ঝোলটাকে একদম শুকনা করে ফেলবো, আর সব কিছু সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেলে নাড়াচাড়া করে নিয়ে আমি।